যেই ঘরে এই তিনটি আমল করা হবে, ওই ঘরের উপরে আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টির মতো রিজিক দান করবেন। মনে রাখবেন, তিনটি আমল, বেশি আমলের কথা বলবো না, হাদিস থেকে বলতেছি, তিনটা আমল যদি করতে পারেন, ওই ঘরে আল্লাহ বৃষ্টির মতো রিজিক দান করবে। রিজিকের কোনো টেনশন আর তাকে করা লাগবে না। আমরা রিজিক নিয়ে শুধু টেনশন করি, রিজিক নিয়ে শুধু পারাপারি করি, এজন্য হারাম খাবারও আমরা খাই। অতএব এই সহজ তিনটে আমল করলেই আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টির মতো রিজিক আপনাকে দান করবে। নাম্বার 1, যে ব্যক্তি ঘরে প্রবেশ করার সময় সালাম দিয়ে প্রবেশ করবে, ওই ঘরে আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টির মতো রিজিক দান করবে। সালাম দিয়ে প্রবেশ করা, আমরা এটা অনেকেই করি না। আমরা সালাম দিতে লজ্জা পাই, মাকে, বাবাকে, স্ত্রীকে সালাম দিতে আমরা লজ্জা পাই। স্ত্রীও ঘরে ঢুকে সালাম দেবে, মেয়েও ঘরে ঢুকে সালাম দেবে, ছেলেও ঘরে ঢুকে সালাম দেবে, স্বামীও ঘরে ঢুকে সালাম দেবে, বাবাও ঘরে ঢুকে সালাম দেবে। যদি যে কোনো ব্যক্তি ঘরে ঢোকার সময় যদি সালাম দিয়ে ঢুকতে পারে, ওই ঘরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টির মতো রহমত নাজিল করবেন। 2 নম্বরে, যে ঘরের মানুষ 5 ওয়াক্ত নামাজ সঠিকভাবে সঠিক টাইমে আদায় করবে, ওই ঘরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টির মতো রহমত নাজিল করবেন, বৃষ্টির মতো রিজিক দান করবেন। আমরা অনেকেই বাবা নামাজ পড়ে, ছেলে নামাজ পড়ে না, ছেলে নামাজ পড়ে, বাবা নামাজ পড়ে না। অনেক স্ত্রীরা ঘরের মধ্যে নামাজ পড়ে কিন্তু ওক্ত যাওয়ার পরে নামাজ পড়ে, মানে টাইম মেনটেন করে চলে না। অথচ আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আমি আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা মুমিনের উপরেই যথাসময়ে নামাজকে ফরজ করেছি। অতএব যারা যথাসময়ে নামাজ আদায় করতে পারবে 5 ওয়াক্ত নামাজ, পুরুষরা মসজিদে গিয়ে জামাতে পড়বে আর নারীরা ঘরের মধ্যে যথাসময়ে নামাজ আদায় করবে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টির মতো রিজিক আল্লাহ রব্বুল আলামিন বর্ষণ করবেন। নাম্বার 3, যে ঘরের মধ্যে প্রতিদিন কুরআনুল কারীম তেলাওয়াত করা হবে, ওই ঘরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টির মতো রিজিক দান করবেন। আমরা অনেকেই কোরআন তেলাওয়াত করি না। আমরা অনেকেই কোরআন তেলাওয়াত করার সময় ঘরের মধ্যে যখন কোরআন তেলাওয়াত করার সময়, ওই সময় আমরা অনেক ঘুমাই, ওই সময় আমরা অনেকে গান বাজনা শুনি। অতএব আপনি যদি বৃষ্টির মতো রিজিক চান আল্লাহর পক্ষ থেকে, যদি হালাল পন্থায় বৃষ্টির মতো আল্লাহর পক্ষ থেকে রিজিক বরকত চান, তাহলে এই তিনটা কাজ আপনাকে করতে হবে। এবার 1, যেই ব্যক্তি ঘরের মধ্যে প্রবেশের সময় সালাম দিয়ে প্রবেশ করবে। নাম্বার 2, যেই ঘরের ব্যক্তিরা 5 ওয়াক্ত নামাজ যথা টাইমে সঠিকভাবে আদায় করবে। নাম্বার 3, যেই ব্যক্তিগুলো প্রতিদিন কোরআনুল কারীম তেলাওয়াত করবে।